আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমরা খেতে যাচ্ছি কালো জিরা বাটা, বেগুন ভাজি, মাছ, পটল ভাজি, লেবু, শসা, কাঁচামরিচ। তো কথা না বাড়িয়ে চলেন শুরু করি। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, কিন্তু অবশ্যই কমেন্টস করে আমাকে সাজেশন করবেন। এটাই আপনাদের কাছে আমার চাওয়া। বিসমিল্লাহির রহমানির রহিম।
শুকুর আলহামদুলিল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।